এই আবু লাহাব যিনি যে নবীর জন্মের দিন খুশি হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল, সে যখন নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হল আর বলতে লাগলো, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাদা দাউতানা, হে মুহাম্মদ, এই কাজের জন্য আমাদেরকে ডেকে সময় নষ্ট করলে তোমার সারা দিন ধ্বংস হোক। প্রতিবাদে আল্লাহ পবিত্র কুরআনের সূরায়ে লাহাব নাযিল করে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, আমার নবীর সারাদিন ধ্বংস হবে না, আবু লাহাবের ইহকাল পরকাল ধ্বংস হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবকে ধ্বংসের হাত থেকে তার সম্পদ এবং সন্তান কেউই রক্ষা করতে পারবে না। সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাবকে জাহান্নামের শিখাময় আগুন দিয়ে জ্বালিয়ে চিরকাল শাস্তি দেওয়া হবে। তাহলে নবীর সাথে আবু লাহাবের বিরোধ ছিল জন্মের দিন না চল্লিশ বছর পর? চল্লিশ বছরের ভিতরে বিরোধ সৃষ্টি হইল না কেন? দ্বীনের দাওয়াত দিছেন না, এই জন্য আবু লাহাব আবু জাহালদের কোনো শত্রুতামি নবীর সাথে চল্লিশ বছর পর্যন্ত ছিল না। যখন চল্লিশ বছর পরে আল্লাহর হুকুমে দ্বীনের দাওয়াত দিতে বের হলেন, তখন ওই এরা শত্রু হয়ে নবীর উপর আঘাত করা শুরু করল। এইরকম দ্বিতীয় অধ্যায় সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায় তেরো বছরের মক্কি জিন্দেগিতে একবার নবী মক্কা শরীফ থেকে কয়েক মাইল দূরে তায়েফ গেলেন, তায়েফের বাসিন্দাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের বাসিন্দারা নবীর দাওয়াত তো গ্রহণ করলই না, বরং নবী নিরাশ হয়ে মক্কার পথে ফিরার সময় পিছন দিক থেকে দল বেঁধে বৃষ্টির মতো পাথরের ঢল নিক্ষেপ করল নবীর শরীরের উপর। শত্রুদের পাথরের ডিলের আঘাতে আঘাতে নবীর শরীর জখম হয়ে রক্তে লাল হয়ে গেল। এক সময় নবী ক্লান্ত হয়ে একটি পা একটি গাছের ছায়ায় বসে পড়লেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল ফিরিস্তাকে নবীর কাছে পাঠালেন, বললেন, আমার নবীকে গিয়ে বলো, বেঈমানেরা নবীর সাথে যে বেয়াদবি করেছে আমি আল্লাহ তো দেখেছি, তিনি যদি প্রতিশোধ চান তাহলে তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে আমি সমস্ত তাইফবাসীকে নিষ্পেষিত করে দেব। জিবরিল ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে আসলেন, নবীকে আল্লাহর সংবাদ দিলেন, আপনি যদি প্রতিশোধ চান তাহলে আল্লাহ তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে তায়েফবাসীকে নিষ্পেষিত করে দেবেন। জবাবে নবী বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা হে আল্লাহ, এদেরকে ধ্বংস করে দিবেন না, এদেরকে হেদায়েত দান করুন। এইটাই নবীর চরিত্র, আর ওইটাই আবু লাহাবদের চরিত্র। যারা মার খাইয়াও হেদায়েতের দোয়া করে, এরা নবীর আদর্শের অনুসারী। যারা মার খাইয়াও হেদায়েতে, যে মারে তার জন্য হেদায়েতের দোয়া করে, তারা নবীর আদর্শে আদর্শবান, তারা সত্যিকারের নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া। আর দ্বীনের দাওয়াতের কারণে যারা মারে, ওই যুগে তারা ছিল নবীর দুশ্মন, এই যুগে এরা হবে নবীর উম্মতের দুশ্মন। দুশ্মনের জন্য নবী ধ্বংসের বদদোয়া না করে হেদায়েতের দোয়া করেছেন। আমরাও নবীর দাওয়াতের আয়োজন করলে যারা দুশ্মনী করে, আমরা নবীর খাঁটি ওয়ারিস হতে চাই, নবীর উত্তরসূরি হতে চাই, নবীর আদর্শে আদর্শবান হতে চাই। তাইফের ঘটনাকে স্মরণ করে আমরাও যারা বিরুদ্ধাচরণ করে, যারা সিরাতুন নবীর আলোচনা বন্ধ করতে চায়, আমরা আল্লাহর কাছে এদের জন্য হেদায়েতের দোয়া করি। এটা আমাদের নবীর শিক্ষা, নবীর আদর্শ। গেল চল্লিশ বৎসরের জীবন ইতিহাস। এই জীবন ইতিহাসের ভিতরে কেউ নবীর দুশ্মন ছিল না, বিরুদ্ধাচরণকারী ছিল না, কেউ আঘাতকারী ছিল না। সবাই নবীর গুণ গাইত, সবাই নবীর প্রশংসা করত। নবীর জন্মদিনে নবীর বড় দুশ্মন আবু লাহাবও আনন্দিত হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল। চল্লিশ বছর পরে সিরাতুন নবীর দ্বিতীয়